সুস্বাদু কাঁচা চানা খাইতে অইলে আপনারা আইবা বড়লেখা উপজেলার ঠিক সাইডে একটা দোকান আছে, যে দোকানটা অইলো গিয়া বড়লেখা সিটি ক্লিনিকর ঠিক অপোজিট সাইডে যে দোকানটা আপনারা দেখতা পাররা, অউ দোকানো। তো ইনো আসলে ভাইয়ে খুব মজার কাঁচা চানা তাইন বানাইন। তো আপনারা বিশেষ করি আমি কইয়ার যে আপনারা একবার অইলেও ইনো আইবা, অত মজার কাঁচা চানা অয় আর কি, মানে কিতা কইতাম, একদম ন্যাচারাল ভাবে তাইন বানাইন। মানে সম্পূর্ণ সালাদ কাটা থাকি লইয়া আপনার মরিচ টরিচ এভরিথিং সবটা মানে তানর ঠিকঠাক থাকে। আপনারা দয়া করি একবার অইলেও আইবা, তানর কাঁচা চানাগুলা আপনারা একবার টেস্ট করি দেখবা, তো মজা অয় আর কি, কিতা কইতাম আপনারে। আর বিশেষ করি অইলো গিয়া তানর যে কাঁচা চানাগুলা তাইন খুব সুন্দর করি ধইয়া সুন্দর করি রাখইন, ওটাও আমার গেছে বেস্ট ভালা লাগছে। আর তানর যে সালাদর আইটেমগুলাও মানে খুব মানে টেস্ট, আপনারা না খাইলে বুঝতা নায়, একদম কাসুন্দি থাকি লইয়া এভরিথিং সবটা আপনারা সব একদিন অইলেও আইবা, আইয়া টেস্ট করবা। তো ফাইনালি দেখউক্কা, তানর বানানি শেষ পর্যায়ে অই গেছে গিয়া, আমরা এখন খাওয়ার প্রসেসিং যাইমু গিয়া ইনশাল্লাহ। তো দেখউক্কা ফাইনালি, তো সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।